প্রায় এগারো বছর মৃত্যুদণ্ডাদেশ নিয়ে কারাবন্দী জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম অবশেষে খালাসের রায় পেলেন। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা আজহারুল ইসলামের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা ছাড়াই ফাঁসির রায় দেয়া হয়েছিল, পর্যবেক্ষণে জানায় আপিল বিভাগ। সাতাশ মে মঙ্গলবার মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম আপিলের রায়ে খালাস পেয়েছেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এ রায় দেন। রায়ের পর্যবেক্ষণে সর্বোচ্চ আদালত আরও বলেন, বিচারের নামে অবিচার করা হয়েছিল। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় রিভিউ আবেদনের পরিপ্রেক্ষিতে আপিলে এই প্রথম কেউ খালাস পেলেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে রায় দেন। দণ্ডাদেশের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের আটাশ জানুয়ারি আপিল করেন আজহারুল। এই আপিলের শুনানি শেষে দু হাজার উনিশ সালের ত্রিশ অক্টোবর আপিল বিভাগ রায় দেন। দুই হাজার বিশ সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর তা পুনর্বিবেচনার রিভিউ চেয়ে দুই হাজার বিশ সালের উনিশ জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল। এই পুনর্বিবেচনার আবেদনের শুনানি শেষে গত ছাব্বিশ ফেব্রুয়ারি লিভ মঞ্জুর করে আদেশ দেন আপিল বিভাগ। পাশাপাশি দুই সপ্তাহের মধ্যে আপিলের সংক্ষিপ্তসার জমা দিতে বলা হয়। পরে আপিলের সংক্ষিপ্তসার জমা দেওয়া হয়। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দু হাজার বারো সালের বাইশ আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুলকে গ্রেপ্তার করা হয়েছিল। আজহারুল কারাগারে আছেন। একাত্তরে মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে গণহত্যা, হত্যা, অপহরণ, ধর্ষণ, আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং বাড়িঘরে লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল এটিএম আজহারের বিরুদ্ধে। দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায়ে দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর অভিযোগে ফাঁসির দণ্ডাদেশ পান জামায়াতে ইসলামীর তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল আজহারুল ইসলাম। এছাড়া পাঁচ নম্বর অভিযোগে অপহরণ, নির্যাতন, ধর্ষণ সহ বিভিন্ন অমানবিক অপরাধের দায়ে পঁচিশ বছর ও ছয় নম্বর অভিযোগে নির্যাতনের দায়ে পাঁচ বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়।